সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি গাজীপুর জেলা কালীগঞ্জ থানা বক্তারপুর ইউনিয়নে। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে বেশ সুন্দর একটি গরু রয়েছে। আজকে আমরা আছি প্রান্তিক খামারি সাদাত ভাইয়ের বাড়িতে। তিনি পেশা হচ্ছে মুদি দোকানদার। সে দোকানদারের কাজের পাশাপাশি বেশ সুন্দর সুন্দর দুটি গরু পালন করেছেন আসন্ন দুই হাজার পঁচিশ সালের কোরবানিকে কেন্দ্র করে। আমার হাতে যে গরুটা আছে এটার নাম হচ্ছে টাইগার। তিনি অনেক শখ করে এই গরুর নাম দিয়েছেন টাইগার। আজকের এই পর্বে আমরা তার যে গরুগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করব। অনেকেই কিন্তু এসব প্রান্তিক খামার অনেকে কিন্তু এসব প্রান্তিক খামারের কাছ থেকে আপনারা কোরবানির গরু ক্রয় করতে চান। আশা করছি এই টাইগারের দরদাম জানতে পুরোটা আয়োজন জুড়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম সাদাত ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে বেশ সুন্দর একটি গরু আছে।
জি।
আচ্ছা, গরু কতগুলো আছে ফার্মে?
হ্যাঁ, গরু আসলে আমার তো ওইরকম ফার্ম না, শখের বসে গরু পালন। সবসময় চার পাঁচটা ছয়টা থাকে আর কি ইনশাল্লাহ।
আচ্ছা, কুরবানিতে কি এত বড় বড় গরু পালন করা হয় নাকি এই প্রথম?
আহ, না, সব সবসময় থাকে না, বড় গরু মোটামুটি থাকে আর কি, এত বড় কখনো ইয়া করি না আর কি এটার মতো।
আচ্ছা, এই প্রথম বড় গরু পালন করছেন।
জি জি জি, এটার মতো বড় প্রথম।
আচ্ছা, পেশা কি কাজ করা হয়?
আসলে আমার মূলত ব্যবসা পেশা আর কি, ব্যবসায়ী, এর পাশাপাশি শখের বসে গরু পালন।
কিসের ব্যবসা করেন?
আমার আসলে মুদির দোকান প্লাস বিভিন্ন ভ্যারাইটিস আছে আর কি।
আচ্ছা, মুদি দোকানের পাশাপাশি গরু পালন।
জি জি।
আচ্ছা, আমরা যে গরু দেখতে পাচ্ছি আসন্ন দুই হাজার পঁচিশ সালের কোরবানিকে কেন্দ্র করে আপনি প্রস্তুত করছেন বিক্রির জন্য।
জি জি, বিক্রয়ের জন্য প্রস্তুত করছি।
আচ্ছা, কি নাম দিয়েছেন গরুর?
গরুটার নাম দিয়েছি টাইগার। হ্যাঁ, কারণ মূলত ওর টাইগার নাম দেওয়ার কারণ হলো ওর অঙ্গভঙ্গিটা আর কি টাইগারের মতো, বাঘের মতো, এই কারণে ওর টাইগার নাম দেওয়া হয়েছে।
গায়ের রঙ লাল আছে না?
হ্যাঁ জি, গায়ের রঙ লাল আছে।
আচ্ছা, আপনি পালন করছেন এই গরুটা কত বছর?
আমার কাছে এই গরুটা প্রায় এক বছর প্লাস আছে আর কি। মূলত এই গরুটা আমার পাশের বাড়িরই আমার এক দাদা পালতো আর কি, উনি মুরব্বী মানুষ। তো ওই গরুটা ঈদের কিছুদিন আগে বিক্রি করে দিতে চাইছে, আহ, গত কুরবানিতে। তখন গরুটার বয়স ছিল দুই দাঁত। তো আমার গরুটা দেখে খুব পছন্দ হয়েছিল। আর আহ, এটার গ্রোথটাও ভালো আছে, খুব ভালো পার্সেন্টেজ একটা সাইওয়াল। তো আমি এনে আর কি পালন করছি, আলহামদুলিল্লাহ গরুটা ভালো হয়েছে আর কি, অনেক ভালো বড় হয়েছে।
আচ্ছা, এখন কয় দাঁত আছে?
এখন চার দাঁত আছে গরুটার বয়স।
চার দাঁত। ওজনটা কেমন আছে?
ওজনটা আনুমানিক আটশো কেজির মতো হবে। আমি মাংসের একটা ওজন বলে দিই, যেহেতু সবাই অ্যাডজাস্ট করতে পারে না ওজনের ইয়ের সাথে, ওয়েটের সাথে। আনুমানিক তেরো মনের মতো আর কি বর্তমানে আছে। ঈদ আসতে আসতে আলহামদুলিল্লাহ আরো এক মন প্লাস হবে আশা করা যায়।
আচ্ছা, দর্শক খামারি বলছে যে প্রায় আটশো কেজির মতো হবে গরুটি। আপনারা আমাদেরকে কমেন্টস করে জানান যে গরুটির ওজন আসলে কেমন হতে পারে। আপনি বলছিলেন যে আপনারা সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে লালন পালন করছেন, সেক্ষেত্রে খাবার খরচটা কম হওয়ারই কথা।
জি জি, প্রাকৃতিক। হ্যাঁ হ্যাঁ, খাবার খরচটা অনেক কম, নয়তো এই গরুর দাম পাঁচ লাখ ছ লাখও চাওয়া যেত। যেহেতু আমাদের এলাকার খাবার খরচ কম, আমরা গরুর দামও কম। প্লাস অবশ্যই কেউ যদি ভিডিও দেখে আসে বা ফোন দেয়, অবশ্যই কনসিডার করা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, না আপনার গরুটা বেশ সুন্দর। কত টাকা দাম চাচ্ছেন গরুর?
গরু তো আসলে আমাদের এদিকে অন্য দিকের এলাকার দিকে তুলনামূলক দাম কম আছে, কারণ প্লাস আমাদের দানাদারটা একদম পিওর, আমাদের এলাকার খড়, আমাদের নিজের ক্ষেতের, এই কারণে কস্টিং কম হয়। আমরা এই যে বর্ষাকাল আসতেছে, গরুকে খড় দিব এখন, এই যে এই আরও পনেরো বিশ দিন পর্যন্ত, মানে বর্ষার আসার আগ পর্যন্ত আপনার এলাকার কাঁচা ঘাস দিই, মানে আমাদের বিল বেলায় আছে, বিল বেলায় পর্যাপ্ত কোনো চাষের না, একদম পিওর কাঁচা ঘাস প্রাকৃতিকভাবে যেটা হয় আর কি, ওইটাই আমরা পর্যাপ্ত পরিমাণে দিয়ে থাকি। প্লাস বর্ষার মৌসুমে আমরা পর্যাপ্ত খড়, নিজের জমির খড়, ওই খড় দিয়ে পালন করে থাকি আর কি। প্লাস পাশাপাশি দানাদার দিই।
দামটা আমাদেরকে বলেন, কত টাকা হলে বিক্রি করবেন?
দামটা আমার চাওয়া দাম চার লক্ষ চল্লিশ হাজার টাকা, এর মধ্যে আলোচনা করার সুযোগ আছে।
চার লক্ষ চল্লিশ হাজার টাকা, তার মধ্যে আলোচনা করার সুযোগ আছে।
চল্লিশ হাজার টাকা। জি জি, আলোচনা করার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা সাদাত ভাই, আপনার পাশে কিন্তু আরেকটি ছোট গরু দেখতে পাচ্ছি, এটা কোন জাতের?
জি জি, এটা শাহিওয়ালের মধ্যে গিরের একটা পার্সেন্টেজ আছে আর কি।
আচ্ছা আচ্ছা, ওটা কোন জাতের গরু?
ওটার বয়স প্রায় আড়াই বছর। ওই গরুটা আপনার এখনো দাঁত হয় নাই, ওটা লুকোচুরির কিছু না, দাঁত ফাঁক আছে, অবশ্যই দেখে নিবে। কিন্তু গরুর বয়স ওভার হয়ে গেছে। অনেকেই মনে করে যে কুরবানির গরুই মানে দাঁততে হবে, ওই রকম কিছু না। অবশ্যই আপনারা হাদিসটা জানবেন ইমাম সাহেবদের কাছ থেকে। গরু হৃষ্টপুষ্ট এবং বয়সে হলেই ইনশাল্লাহ কুরবানি হয়ে যায়।
আচ্ছা, ওটার ওজন কেমন আছে আনুমানিক?
ওটার ওটার ওজন আনুমানিক আছে আপনার ছয় মণ, ছয় মণের মতো হবে। ঈদ আসতে আসতে আলহামদুলিল্লাহ আরও এক মণ প্লাস হবে।
কত টাকা দাম চাচ্ছেন?
ওই গরুটার দাম চাচ্ছি দুই লক্ষ তিরিশ হাজার টাকা, ইনশাল্লাহ আলোচনা করার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে।
জি জি
আচ্ছা, যদি এবছর এই গরুগুলা বিক্রি করতে পারেন, পরবর্তী বছর তার বড় গরু পালার ইচ্ছা আছে নাকি?
জি, ইচ্ছা আছে, অবশ্যই ইচ্ছা আছে, যদি গরুগুলো ভালো একটা দাম পাই। আশা করি যেহেতু আমাদের কস্টিং কম আর যেই পরিমাণে দাম বলছি ইনশাল্লাহ অন্যদের থেকে বেশি হবে না, অন্যদের থেকে কম আছে ইনশাল্লাহ, সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে কম আছে ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক, আমরা দেখানোর চেষ্টা করলাম একজন প্রান্তিক খামারির দুটি গরু রয়েছে। তারা কিন্তু অনেক শখ করে এইসব গরুগুলা পালন করেন কুরবানি আসলেই। তারা কোনো বাণিজ্যিক খামারি না। আপনাদের যাদের পছন্দ হয় তারা কিন্তু অবশ্যই আসতে পারেন, এসে দেখতে পারেন, নাকি সাদাত ভাই?
জি জি, অবশ্যই এসে দেখতে পারবেন ইনশাল্লাহ। যোগাযোগ করলে বা আসলে অবশ্যই গরু দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, যদি কেউ এখন ক্রয় করে কোরবানি পর্যন্ত রাখার সুযোগ আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, কুরবানি পর্যন্ত আমি যে দামটা বলছি ওই দামটা একদম কুরবানি ঈদের আগের দিন পর্যন্ত পেলে দিব ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, সাদাত ভাই, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ।